আসসালামু আলাইকুম, শুভ দুপুর। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে দুপুরে আমি কি কি রান্না করলাম তাই আপনাদের কাছে শেয়ার করব। এটা আমার ছোট মাছ রান্না করেছি, কিভাবে রান্না করেছি চলুন দেখে আসি। আলুগুলো কুচি কুচি করে কেটে নিয়েছি, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, তেজপাতা দিলাম, হলুদ দিলাম, মরিচ দিলাম। আমি একটু ঝাল ঝাল করে রান্না করব, তাই আমি একটু মরিচের পরিমাণ বেশি দিয়েছি। আপনারা যাই যেমনভাবে খাবেন মরিচের পরিমাণ সেভাবেই দিবেন। আদা রসুন দিয়ে দিলাম। তেল দিয়ে খুব ভালোভাবে আলুটা মেখে নিতে হবে। এরপরে আমি ছোট মাছগুলো দিয়ে দিলাম। ছোট মাছগুলো আলুর সাথে না খুব সুন্দর করে মেখে নিতে হবে। সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে এবার আমি ঢেকে দিয়ে আখাটা জ্বালিয়ে দেব। আর আপনাদেরকে একটি কথা বলতে চাই, আমি কমেন্ট ব্লকে আছি, এর জন্য কারোর পরিবারে যেতে পারছি না। দয়া করে কেউ ভুলে যাবেন না। কমেন্ট ব্লক ছুটে গেলে সবার পরিবারে আমি চলে যাব। পাশে থাকবেন, আমি নতুন, সবার দোয়া ভালোবাসা চাই। দেখুন আমার মাছের চচ্চড়িটা কিন্তু অনেকখানি হয়ে আসছে, সামান্য পানি আছে, আমি এই পানিটুকু একদম শুকিয়ে ফেলবো। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে, খেতেও অনেক সুন্দর লাগবে নিশ্চয়ই। আমি এখনও খাইনি যেহেতু। আমি এভাবে ছোট মাছ রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন অবশ্যই কমেন্টে জানাবেন। এর সাথে আমি আরেকটি তরকারি করেছি। তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে আমি সব ডাল সম্বারা, তেজপাতা দিয়ে, পেঁপে দিয়ে ডাল ঢেলে তেলে দেব। দেখুন লাল লাল করে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। আমার কিন্তু পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি পেঁপে দিয়ে ডাল সিদ্ধ করা আমি ঢেলে দিলাম। কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে। এই তরকারিটা আমার বাচ্চারা অনেক পছন্দ করে খেতে। আমি এটা প্রায় করি, আজকে আপনাদের কাছে শেয়ার করলাম। আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি যেহেতু নতুন, অতটা ভালো পারি না। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।